এবার থেকে পাসপোর্ট পেতে গেলে বাধ্যতামূলক হচ্ছে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। উনিশশো আশি সালের পাসপোর্ট আইনে সংশোধনী আনতে চলেছে কেন্দ্র সরকার। নতুন নিয়মে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, পয়লা অক্টোবর দু হাজার তেইশ তারিখ বা তার পরে জন্ম নিয়েছেন এমন কোনো আবেদনকারী পাসপোর্টের আবেদন করতে গেলে বাধ্যতামূলকভাবে তাকে দিতে হবে জন্মের শংসাপত্র। বিদেশ মন্ত্রক তরফে গত চব্বিশে ফেব্রুয়ারি এই সংক্রান্ত এক বিবৃতি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট জানানো হয়েছে উনিশশো সাতষট্টি সালের পাসপোর্ট আইনের চব্বিশ নং ধারার অধীনে পুরনো নিয়মে বদল আনা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের পাসপোর্ট আইনে কার্যকর হবে নয়া বিধি। নয়া নিয়ম চালু করার দিন থেকেই কার্যকর হবে এই সংশোধনী। কেন্দ্রের নয়া নিয়ম অনুযায়ী জন্মের পর পুরসভা থেকে যে জন্ম শংসাপত্র দেওয়া হয় সেই নথি আবশ্যিক হবে পাসপোর্ট পাওয়ার জন্য। শংসাপত্র অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের দ্বারা জারি করতে হবে, অর্থাৎ জন্ম ও মৃত্যু রেজিস্ট্রেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন বা জন্ম ও মৃত্যু রেজিস্ট্রেশন আইন উনিশশো উনসত্তরের অধীনে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো কর্তৃপক্ষ দ্বারা অনুমোদন করা জন্ম শংসাপত্রই এক্ষেত্রে মান্যতা পাবে। এই নিয়মে পয়লা অক্টোবর দু হাজার তেইশ বা তারপর যারা জন্মেছে তাদের জন্য বাধ্যতামূলক। তবে যারা তার আগে জন্মেছেন তারা পাসপোর্টের আবেদন করতে চাইলে জন্মের প্রমাণপত্র হিসাবে একাধিক নথি ব্যবহার করতে পারবেন, যেমন স্কুল লিভিং সার্টিফিকেট, যেখানে প্রার্থীর জন্ম তারিখের উল্লেখ রয়েছে। এছাড়া কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাওয়া প্যান কার্ড, সরকারি কর্মীদের সার্ভিস রেকর্ডের copy, ড্রাইভিং লাইসেন্স, voter card বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে।